দেখেন গাইস, ভাই বোনের ভালোবাসা।
আপু খাবো না। রাতেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল চা খেয়ে চলে গেলাম বাজার করতে। আমি আর আপু আজকে বাজারে গিয়ে দেখি অনেক ভিড়। তো এখানে আপু মাছ নিচ্ছে, দুইটা রুই মাছ নিচ্ছে আর চিংড়ি মাছ। তারপর চলে যাব মুরগির দোকানে। এই দোকান থেকে মুরগি কিনে চলে যাব সবজির দোকানে। শীতকালীন সবজি মানে মজা। তবে বাজারে মাছ, মাংস, সবজির যে দাম, মধ্যবিত্তরা কয়দিন পর মাছ গোস্ত তো দূরের কথা, সবজিও না খেয়ে থাকতে হবে, বসে বসে হাওয়া খাইতে হবে। সব সময় শুনি সব কিছু নাকি দাম কমতেছে, কিন্তু কেনার সময় দেখি আসলে সবই ভুল। সব কিছু এত দাম দেখে মনে হয় আমরা শহরে আছি, এমন একটা অবস্থা। সবজি কেনার সময় পাঁচ টাকাও ছাড় দেবে না, কি আর বলবো। যাই হোক, এই হলো আমাদের বাজার। আমার কাছে শীতকালীন সবজি দেখলে ইচ্ছে করে সব কিনে ফেলি। এখানে আপু মাছগুলো কেটে নিচ্ছে, এই সুযোগে আমি রান্নাটা করে নিব। বাজার থেকে আসার সময় সিঙ্গারা সমুচা কিনা হয়েছে, তার কাজের ফাঁকে এগুলো খাওয়া হয়েছে। এখানে আমি রান্না বসাই দিছি, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। রান্না করতে আমার ভালোই লাগে, আমার রান্না করতে কোনো সমস্যা নাই, তাতে আমি এক্সপার্ট। কিন্তু কুটা বাছা সব কিছু জোগাড় করতে বিরক্তকর লাগে, এটা আমার কাছে মনে হয় একটা বিরক্তকর কাজ। বিরক্তকর কাজ হলেও ওটা না করলে তো আর রান্না হবে না। আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। আগের বাজারে ফাঙ্গাস মাছ কিনা হয়েছিল, ফ্রিজে ছিল, ওগুলো ভাজি করব। এখানে চিংড়ি, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর সামান্য পরিমাণ হলুদ মশলা দিয়ে পানি দিয়ে দিব। পানি বেশি দিব না, কারণ এমনিতেও লাউ থেকে এক্সট্রা পানি বাইর হয়ে যাবে। লাউ বেশি শীতকালে পাওয়া যায়, এমনিতে এখন অন্য সিজনেও পাওয়া যায়, বাট শীতকালে খেতে বেশি ভালো লাগে। কিছু পারি বা না পারি, মায়ের থেকে রান্নাটা ভালো করে শিখছি। আমার সব রান্নাই আমার আম্মুর থেকে শেখা। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, প্রথমে দিতে মনে ছিল না, কাঁচামরিচটা একটু দেরিতে দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। তো আর কি, এখানে আমার লাউ রান্নাও প্রায় শেষ। এখানে লাউ রান্না হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতার ফ্লেভারটা যে আমার কাছে এত ভালো লাগে, যে কোনো তরকারির মধ্যে দিলে আমার অনেক ভালো লাগে। এক সময় এসব সবজি বেশিরভাগ শীতকালে পাওয়া যায় তো, কিন্তু এখন তো বারো মাসে পাওয়া যায়। তবে শীতকালে সবজির মজাটাই আলাদা। এরপর একটা কড়াইয়ে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ রসুন দিয়ে লাল লাল করে ভেজে লাউর মধ্যে দিয়ে দিব। এভাবে লাউ রান্না করলে লাউয়ের মজাটা আলাদা হয়। আপনারা কে কেমন করে খান? আমরা তো প্রায় সময় শাক রান্না যাই করি না কেন, এভাবে আমরা খাই। এখানে মাছ ফ্রাই করে নিব। মাছ তো ফ্রাই করতে হবে, না হলে আমার ভাগ্নি ভাতে খাবে না। ও তো লাউ ছুঁয়েও দেখবে না। লাউ কেন কোনো সবজিও খায় না, শুধু আলু খায়। তো আর কি, রান্না শেষে ঘরে সব কাজ করে নিব, খাওয়া দাওয়া করে নিব। এই বছরের প্রথম লাউ রান্না, তাই মনে হয় এত মজা হয়েছে। সত্যি অনেক মজা হয়েছে, নিজের রান্না বলে সুনাম করতেছি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলা বুট মাখা খাইছি, সাথে ছিল পেঁয়াজু বেগুনি। এইভাবে বুট মাখার সাথে সরিষার তেল আমার ভাইয়ের কাছ থেকে শিখা। রমজানে যখন ভাইয়ের সাথে ইফতার করতাম, বসতাম, তখন ভাইয়ের সরিষার তেল, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু দিয়ে ভাইয়ের হাতে মাখতো। আর কখনো খাওয়া হবে না ভাইয়ের হাতে, আর ডাকবে না, কী রে কই তুই, ভাইয়ের ওইটা দে সেটা দে, বাইকের কাজটা করে দে। এখন শুধু এগুলো স্মৃতি, কি আর বলবো। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।